আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদের তীরবর্তী বসবাসকারীদের জানানো যাচ্ছে যে ইরিগেশন দপ্তর বাঁধ মেরামতের কাজ করবে, সেই কারণে বাঁধের ওপর কোনো রকম গবাদি পশু, যানবাহন, ইমারতি দ্রব্য বা বাড়ির জিনিসপত্র রাখিবেন না। সঠিকভাবে চলাচলের জায়গা মুক্ত রাখিবেন। বালির ভ্যান, ট্রাক্টর সহ কোনো রকম ভারী গাড়ি ও লোডিং গাড়ি বাঁধ দিয়ে যাওয়া যাবে না। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদের তীরবর্তী বসবাসকারীদের জানানো যাচ্ছে যে ইরিগেশন দপ্তর বাঁধ মেরামতের কাজ করবে, সেই কারণে বাঁধের ওপর কোনো রকম গবাদি পশু, যানবাহন, ইমারতি দ্রব্য বা বাড়ির জিনিসপত্র রাখিবেন না। সঠিকভাবে চলাচলের জায়গা মুক্ত রাখিবেন। বালির ভ্যান, ট্রাক্টর সহ কোনো রকম ভারী গাড়ি ও লোডিং গাড়ি বাঁধ দিয়ে যাওয়া যাবে না। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদের তীরবর্তী বসবাসকারীদের জানানো যাচ্ছে যে ইরিগেশন দপ্তর বাঁধ মেরামতের কাজ করবে, সেই কারণে বাঁধের ওপর কোনো রকম গবাদি পশু, যানবাহন, ইমারতি দ্রব্য বা বাড়ির জিনিসপত্র রাখিবেন না। সঠিকভাবে চলাচলের জায়গা মুক্ত রাখিবেন। বালির ভ্যান, ট্রাক্টর সহ কোনো রকম ভারী গাড়ি ও লোডিং গাড়ি বাঁধ দিয়ে যাওয়া যাবে না। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদের তীরবর্তী বসবাসকারীদের জানানো যাচ্ছে যে ইরিগেশন দপ্তর বাঁধ মেরামতের কাজ করবে, সেই কারণে বাঁধের ওপর কোনো রকম গবাদি পশু, যানবাহন, ইমারতি দ্রব্য বা বাড়ির জিনিসপত্র রাখিবেন না। সঠিকভাবে চলাচলের জায়গা মুক্ত রাখিবেন। বালির ভ্যান, ট্রাক্টর সহ কোনো রকম ভারী গাড়ি ও লোডিং গাড়ি বাঁধ দিয়ে যাওয়া যাবে না। নদের তীরবর্তী বসবাসকারীদের জানানো যাচ্ছে যে ইরিগেশন করবে, সেই কারণে বাঁধের ওপর কোনো রকম গবাদি পশু, যানবাহন, ইমারতি দ্রব্য বা বাড়ির জিনিসপত্র।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।